আজকে আমরা উচ্চ মাধ্যমিকের এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান থেকে যে 8 নম্বরের প্রশ্নগুলি রয়েছে সেই 8 নম্বরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম অধ্যায় রয়েছে শিখন। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষায় আগ্রহের গুরুত্ব লেখো। 2 নম্বর রয়েছে মনোযোগ কি, মনোযোগের নির্ধারক কি, শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব লেখো। এরপরে 3 নম্বর রয়েছে পরিণমন কি, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো, শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক কী। এরপরে 4 নম্বর রয়েছে সাধারণ মানসিক ক্ষমতা কি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তথ্যটি আলোচনা করো। 5 নম্বর রয়েছে বুদ্ধির সংজ্ঞা লেখো, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। এরপর 6 নম্বর রয়েছে ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তথ্যটি লেখো। এরপরে রয়েছে দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য দাও, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য মূল্যায়ন করো। 2 নম্বর রয়েছে শিখন কৌশল হিসেবে স্কিনারের বক্স কি, তার পরীক্ষাটি লেখো। 3 নম্বর রয়েছে শিক্ষাক্ষেত্রে প্যাভলভের প্রাচীন অনুবর্ত তথ্যের উপযোগিতা আলোচনা করো। আর 4 নম্বর রয়েছে শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তের গুরুত্ব কী, অপানুবর্তন বলতে কী বোঝো। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে, নিম্নলিখিত অবিন্যস্ত স্কোরগুলিকে একটি পরিসংখ্যা বিভাজনে স্থাপন করো, বন্টনটি থেকে গড় এবং বহিষ্ঠক, মিন এবং মোড নির্ণয় করো। 4 + 4 8 নম্বর। এখান থেকে যে অঙ্কগুলি রয়েছে এই নয় যে এগুলি থাকবে, কিন্তু এই মতো একটি অঙ্ক তোমাদের অবশ্যই থাকবে, তো অবশ্যই সেটি দেখে নাও। এই হলো কিন্তু তোমাদের সেই অঙ্কগুলি, আমি আর কিন্তু এগুলি বলছি না, তোমরা কিন্তু এগুলো খাতাতে লিখে নিয়ে অবশ্যই এগুলি করার চেষ্টা করবে। এরপরে রয়েছে চতুর্থ অধ্যায় ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে, একটি মাত্র রয়েছে নারী শিক্ষা বিষয়ে জাতীয় নারী শিক্ষা কমিটির ভক্ত বৎসলম কমিটির সুপারিশগুলি আলোচনা করো। তারপরে রয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন পঞ্চম অধ্যায়। এখান থেকে রয়েছে একটি যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্য কী। তারপরে রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন ষষ্ঠ অধ্যায়। এখানে দুটি প্রশ্ন রয়েছে। প্রথমে রয়েছে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো পাঠ্যক্রম সম্পর্কে লেখো। আর 2 নম্বর রয়েছে মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী, এ প্রসঙ্গে সপ্তপ্রবাহের ধারণা লেখো। এরপরে রয়েছে সপ্তম অধ্যায় কোঠারি কমিশন ও ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থা। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। 2 নম্বর রয়েছে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর রয়েছে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ও সম্পর্ক লেখো। তারপরে রয়েছে প্রাক প্রাথমিক শিক্ষা কী, এর উদ্দেশ্য, কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর রয়েছে কারিগরি শিক্ষার সমস্যা সমাধানের উপায় কী।
এরপরে রয়েছে অষ্টম অধ্যায় জাতীয় শিক্ষানীতি। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে জাতীয় শিক্ষানীতি 1986 এর সুপারিশগুলি আলোচনা করো। আর 2 নম্বর রয়েছে জাতীয় শিক্ষানীতি পর্যালোচনার পরিপ্রেক্ষিতে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি আলোচনা করো। এরপরে রয়েছে নবম অধ্যায় ভিন্ন ধরনের সক্ষমতা শিশুদের শিক্ষা। এখান থেকে কিন্তু তোমাদের 4 নম্বরের প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন রয়েছে মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো। 2 নম্বর রয়েছে দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য কী। তারপরে রয়েছে বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কী। আর 4 নম্বর রয়েছে প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কী, এদের শিক্ষার প্রয়োজনীয়তা কী। এরপর রয়েছে দশম অধ্যায় প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ। এখান থেকেও তোমাদের 4 নম্বরের প্রশ্ন থাকবে। প্রথমে রয়েছে সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি লেখো। তারপরে রয়েছে বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, এর সমস্যা, উদ্দেশ্য বা লক্ষ্য আলোচনা করো। এরপরে রয়েছে জাতীয় সাক্ষরতা মিশন সম্পর্কে আলোচনা করো। তারপরে রয়েছে সার্বজনীন সাক্ষরতা প্রসারের পথে বিভিন্ন সমস্যাগুলো কী কী। এরপরে রয়েছে শিক্ষায় সার্বজনীকরণের সমস্যাগুলো কী কী। তারপরে রয়েছে বয়স্ক শিক্ষার সফল না ব্যর্থতা সম্পর্কে যুক্তি দাও। 7 নম্বর রয়েছে ব্যক্তি জীবনের সাক্ষরতার গুরুত্ব কী। এরপরে রয়েছে একাদশ অধ্যায় শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি। এখান থেকেও তোমাদের 4 নম্বরের প্রশ্ন থাকবে। প্রথমে রয়েছে একত্রে বসবাসের জন্য শিক্ষার তাৎপর্য বা উদ্দেশ্যগুলি আলোচনা করো। 2 নম্বর রয়েছে কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কী। 3 নম্বর রয়েছে জ্ঞান অর্জনের জন্য শিখন বা জানার জন্য শিখন বলতে কী বোঝো, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কী। এরপরে রয়েছে শিক্ষায় প্রযুক্তির ভূমিকা দ্বাদশ অধ্যায়। এখান থেকেও কিন্তু তোমাদের 4 নম্বর থাকবে। আর এখানে যে দুটি প্রশ্ন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন রয়েছে শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার বা উপযোগিতা লেখো। আর 2 নম্বর রয়েছে কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, যুক্তি দাও।